3 নম্বর, কাগজ কেটে প্রমাণ করো। আমরা এখন এইগুলোর সমাধান করব। তো আমি তোমাদের সবচেয়ে সহজ ওয়েতে প্রমাণগুলো দেখাবো। A square plus B square সমান A minus B whole square plus 2ab, এইটা হচ্ছে অঙ্কটা, ঠিক আছে? আমরা প্রথমে একটা চিত্র অঙ্কন করে নিই। তো আমরা সবটাকে এ ধরে নিচ্ছি, ঠিক আছে? সবটা কি? সবটা হচ্ছে এ, আর এই যে এই অংশটা হচ্ছে বি। এখন সবটা এ আর এই অংশটা বি, এ থেকে বি বাদ দেওয়ার পর এই যে এতটুকু অংশ থাকবে, এতটুকু অংশের নাম হচ্ছে এ মাইনাস বি। তারপর এইদিকে আরেকটা টুকরা করব, এটা হচ্ছে বি এর পরিমাপ। এইটা বি হইলে এইটা হবে বি, আর এইটা যদি এ মাইনাস বি হয় এইটা কি হবে এ মাইনাস বি, এইটাও এ মাইনাস বি, এইটাও এ মাইনাস বি। এইটা বি হইলে এইটা বি, এইটা এ মাইনাস বি হইলে এইটা এ মাইনাস বি, এইটা বি হইলে এইটা বি, এইটা বি হইলে এইটা বি, এইটা এ মাইনাস বি হইলে এইটাও কি হবে এ মাইনাস বি হবে। আশা করছি তোমরা বাহুগুলো কিভাবে নির্ণয় করেছি তা বুঝতে পেরেছো। তো এখন তো আমাদের এইটা প্রমাণ করতে হবে। তো আমরা প্রমাণটা দেখি। চিত্র হতে পাই। তো চিত্র হতে কি পাই এখানে দেখো, এই অংশটুকু হচ্ছে এ মাইনাস বি, তো এর ক্ষেত্রফলটা কি হবে A minus B whole square, এই যে এইটা, ঠিক আছে? এর ক্ষেত্রফলটা হবে A minus B whole square. এখন আমরা যদি A minus B whole square বের করতে চাই তাহলে কি করব? আমরা A minus B whole square বের করতে চাইলে কি করতে পারি? আমরা সম্পূর্ণটার ক্ষেত্রফল হচ্ছে কি এ স্কোয়ার, কারণ এই যে এই বাহুটা, এই সম্পূর্ণ বাহুটার দৈর্ঘ্য কি এ, আর এই যে সবটা বর্গ এর ক্ষেত্রফল কি এ স্কোয়ার। তো সবটা থেকে আমরা যদি এই যে এই অংশটুকু যদি বাদ দিয়ে দিই তাহলে যা থাকবে তাই হলো কি এই যে A minus B whole square. এইটা এইভাবে করার পর আমাদের এই অঙ্কটা মিলে যাবে, ঠিক আছে? তো আমরা প্রথমে কি লিখব, এ স্কোয়ার মানে সম্পূর্ণ বর্গটার ক্ষেত্রফল থেকে বিয়োগ দিব, বিয়োগ কি দিব, এই যে এই অংশটুকু, এই অংশটুকু বিয়োগ দিব, ঠিক আছে? এই অংশটুকুর মধ্যে আমরা এই অংশটার ক্ষেত্রফল নির্ণয় করি। তো এইটার দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি আর প্রস্থ কি বি, তো এই দুইটা আমরা গুণ দিব।
তারপর প্লাস দিব, কারণ সবটা থেকে এই অংশগুলোর যোগফল বিয়োগ হবে, এই কারণে আমরা প্লাস দিলাম। তারপর এইটার ক্ষেত্রফল বের করি, এইটার দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি আর প্রস্থ কি বি, তো এটা লিখতেছি বি এ মাইনাস বি। তারপর এইটার ক্ষেত্রফল আমরা বের করি, এইটা হচ্ছে একটা বর্গ, বর্গের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার, তো বি এর উপর কি হয়ে যাবে স্কোয়ার। আমরা এখন গুণ করব, বি আর এ গুণ দিলে হবে A B minus B A B A B square, এই যে প্লাস বি আর এ গুণ দিলে হবে এ বি, আর এই বি আর এই বি গুণ দিলে হবে বি স্কোয়ার, কিন্তু এখানে চিহ্নটা কি প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে, চিহ্নটা হবে মাইনাস, তারপর প্লাস বি স্কোয়ার। এখন এই প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার কেটে দিই, এ স্কোয়ার মাইনাস, এই যে ব্র্যাকেট উঠাবো, মাইনাস এ বি, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, মাইনাসে প্লাসে কি মাইনাস এ বি। আমরা এটা এখানে লিখে নিই এ স্কোয়ার, এখানে এ বি দেখো দুইটা মাইনাসের, তো যোগ হয়ে যাবে মাইনাসের টু এ বি, তারপর প্লাস বি স্কোয়ার। আমরা এখন পক্ষান্তর করব, তো ডানেরটা বামে আনবো আর বামেরটা ডানে নিয়ে যাচ্ছি। তো এখন দেখো আমরা কি করতে পারি, আমাদের প্রমাণের মধ্যে কি বলছে, A square plus B square আগে থাকতে হবে, তো এ স্কোয়ার আর বি স্কোয়ার একসাথে রাখলাম, দেন সমানের পর A minus B whole square ঠিক আছে, আর সমানের আগে মাইনাসের টু এ বি, সমানের পর চলে গেলে হবে প্লাসের টু এ বি, তো প্রমাণিত। আমরা এখন 2 নম্বরটার সমাধান দেখব। তো 2 নম্বরটার যে চিত্রটা, এই চিত্রটা দিয়ে বাকি অঙ্কগুলোরও সমাধান করে নেব। তো এই 2 নম্বর অঙ্কটা বোঝাটা অনেক ইম্পর্টেন্ট। আমরা প্রথমেই চিত্র অঙ্কন করে নিচ্ছি, দুইটা ভাগ করে নিলাম। তো এই ভাগটাকে আমরা এ ধরে নিচ্ছি, ঠিক আছে, এই ভাগটা কি এ, আর এই ভাগটাকে বি ধরে নিচ্ছি। তো সবটা মিলে কি হয় এ প্লাস বি। আমি আবারও বলছি, এতটুকু জায়গা হচ্ছে এ আর এতটুকু জায়গা হচ্ছে বি, তো সবটা মিলে কি হয় এ প্লাস বি। এখন আমরা কি করব, এখন আমি আরেকটা ভাগ করব, অর্থাৎ বি এর সমান করে আরেকটা টুকরা নিব। এই যে এই জায়গাটুকু হচ্ছে বি, আমরা এখন এ মাইনাস বি বের করব, এ মাইনাস বি এইটা বের করব। তো এইটা কিভাবে বের হবে? এই জায়গাটুকু হচ্ছে, দেখো আমি আবারও বোঝাচ্ছি, এই জায়গাটুকু হচ্ছে, এই যে এই জায়গাটুকু হচ্ছে এ, এই জায়গাটুকু কি, এই জায়গাটুকু হচ্ছে এ, আর এই জায়গাটুকু হচ্ছে বি। এখন এ থেকে যদি এই বি অংশটা বাদ দেওয়া হয়, যা থাকবে তা কি এই অংশটা, তার মানে এই অংশটার নাম হচ্ছে এ মাইনাস বি। ক্লিয়ার? আমরা এখন এই দিকেও তিনটা টুকরা করব। এই যে একটা টুকরা, এর নাম হচ্ছে বি, দেন এইদিকে আরেকটা টুকরা হবে, এর নামও কি বি। তো এইটা যদি এ মাইনাস বি হয়, এইটাও কি হবে? এ মাইনাস বি হবে, এইটাও এ মাইনাস বি হবে, কারণ বর্গের সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, এইটাও এ মাইনাস বি হবে। এইটা যদি বি হয় তাহলে এইটা কি হয়ে যাবে? বি। এইটা বি হইলে এইটাও বি, এইটা বি হইলে এইটাও বি, ঠিক আছে? এইটা বি হইলে এইটাও বি হয়ে যাবে, এইটা বি হইলে এইটা বি হয়ে যাবে, এইটা বি হইলে এইটাও বি হয়ে যাবে। এইটা এ মাইনাস বি, তার মানে এই অংশটাও এ মাইনাস বি। এইটা এ মাইনাস বি হইলে এই অংশটা কি হয়ে যাবে? এ মাইনাস বি হয়ে যাবে। দেন এইটা বি, এইটা বি, এইটা বি হয়ে যাবে, এইটাও বি হয়ে যাবে, এইটা বি হয়ে যাবে, এইটাও বি হয়ে যাবে। তারপর এটা এ মাইনাস বি, এইটা কি হয়ে যাবে? এ মাইনাস বি। এইটা এ মাইনাস বি যেহেতু, এইটাও এ মাইনাস বি হয়ে যাবে। তো আমরা এই বর্গের সবগুলো ঘরের বাহুর দৈর্ঘ্যের পরিমাপ নির্ণয় করেছি। এখন আমাদের মেইন বোঝার যে বিষয়টা, এইটা কিভাবে প্রমাণ করতে পারি? তো আমরা আগে লিখে নিচ্ছি, চিত্র হতে পাই। প্রথমে কি দেওয়া রয়েছে? A minus B whole square, A minus B whole square. তো এখানে দেখো A minus B whole square, এইটা কিভাবে পাবো আমরা? এটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারটা কিভাবে পাবো? এই যে এই জায়গাটুকুর ক্ষেত্রফলের পরিমাপ হচ্ছে A minus B whole square. আমি এখন এইগুলো মুছে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে ইজি হবে। এই যে দেখো, তো আমাদের এখন এই অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এই বাহুর দৈর্ঘ্যগুলো হচ্ছে এ মাইনাস বি করে। তো এটা যেহেতু একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের সবগুলো বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার। বাহু যেহেতু A minus B, A minus B whole square হবে এর ক্ষেত্রফল, ঠিক আছে? তো জাস্ট আমাদের এই অংশটা নির্ণয় করতে হবে। এই অংশটা এখন আমরা কিভাবে নির্ণয় করব? আমরা যদি সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে, ঠিক আছে, আমরা যদি সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে এই যে জাস্ট এই অংশগুলো বাদ দিয়ে দিই, তাহলে যা থাকবে তাই কিন্তু এই যে এই অংশটা, ঠিক আছে? আমি আবারও বলছি, A minus B whole square কিভাবে বের করব? সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে A plus B whole square। কারণ দেখো এই সবটা বাহুর দৈর্ঘ্যর পরিমাপটা কি এ প্লাস বি, তাহলে এর ক্ষেত্রফলটা কি হবে A plus B whole square। এখন এই এ প্লাস বি বা সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আমরা এইগুলো বিয়োগ করে দেব। আমরা এখানে লিখে দিচ্ছি A plus B whole square, এইটা থেকে আমরা কি বিয়োগ করব? এই যে এই অংশগুলো আমরা বিয়োগ করে দিব। তো প্রথমে এইটার ক্ষেত্রফল বের করি। এখানে দেখো এর দৈর্ঘ্যটা কি এ মাইনাস বি, আর এর প্রস্থটা কি বি। আমরা এখানে এটা লিখে নিচ্ছি বি এ মাইনাস বি, তারপর প্লাস দিব, কারণ সবগুলো যোগ করে দেন সম্পূর্ণটা থেকে বিয়োগ করব। তারপর এইটার ক্ষেত্রফল বের করতে হবে, এটার সূত্র সেম, দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে এটা একটা আয়তক্ষেত্র, তো বি এ মাইনাস বি। তারপর আমাদের কি বের করতে হবে, এইটা বের করে নিই। এইটার দৈর্ঘ্য হচ্ছে কি এ মাইনাস বি আর প্রস্থ কি বি, তো B A minus B plus আর বাকি রয়েছে এইটা, এইটাও সেম, দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি, প্রস্থ হচ্ছে বি, তো বি এ মাইনাস বি, ঠিক আছে। তারপর দেখো এইগুলো বের করতে হবে। এইটা হচ্ছে একটা বর্গ, কারণ সবগুলো বাহুর দৈর্ঘ্য দেখো সমান, তার মানে বি স্কোয়ার, বর্গের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার। তারপর এটাও সেম বাহু স্কোয়ার মানে বি স্কোয়ার, এটাও বি স্কোয়ার, এটাও বি স্কোয়ার, তার মানে বি স্কোয়ার হবে 4টা। আমরা সবগুলো ঘরের ক্ষেত্রফল কিন্তু বের করে নিয়েছি। A plus B whole square. এখন আমরা গুণ করব, বি আর এ গুণ দিলে হবে A B minus B B B square plus A B minus B square plus B R A গুণ দিলে কি হবে A B minus B square, তারপর প্লাস বি আর এ গুণ দিলে হবে A B plus A minus A minus B square, তারপর এখানে বি স্কোয়ার হচ্ছে 4টা, ঠিক আছে। আচ্ছা আমরা এখানে এটা লিখে নিই, A minus B whole square, A minus B whole square, A plus B whole square minus, আমরা একটু কাটাকাটি করে নিই। এখানে দেখো বি স্কোয়ার, এখানে প্লাসের একটা মাইনাসের একটা কাটাকাটি, মাইনাসের একটা প্লাসের একটা, মাইনাসের একটা প্লাসের একটা, মাইনাসের একটা প্লাসের একটা। তারপর এখানে দেখো এ বি একটা, দুইটা, তিনটা, চারটা প্লাসের, তো আমরা লিখতে পারি 4ab।
A minus B whole square, A plus B whole square, minus bracket উঠিয়ে দিচ্ছি, মাইনাসে প্লাসে মাইনাস 4ab। তো এটাই কিন্তু প্রমাণ করার জন্য বলছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বাকিগুলো সেম নিয়ম, বাকিগুলোর ক্ষেত্রে ঘরগুলো সেম টাইপের, ঠিক আছে?